হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের পঞ্চম খণ্ডের 30 সংখ্যক পত্রটি পাঠ। চোখের উপরে সৎকার্য হইবে, তোমরা তাহাতে অংশ নিবে না। চোখের উপরে অন্যায় সংঘটিত হইবে, তোমরা তাহাতে প্রতিবাদ করিবে না। অসহায় আর্ত ব্যক্তি সাহায্যের জন্য আর্তনাদ করিবে, তোমরা তাহাতে কর্ণপাত করিবে না। পরম দয়াল দাতা তোমাদিগকে জগতের শ্রেষ্ঠ সম্পদ বিতরণের জন্য আকুল হইয়া আহ্বান করিবেন। তোমরা থালি ভরিয়া তাহার দান গ্রহণ করিয়া নিয়া আসিবার জন্য এক পা আগাইয়া যাইবার ক্লেশ স্বীকার করিবে না। ক্লৈবের ইহা চূড়ান্ত লক্ষণ। কতকাল তোমরা এইভাবে থাকিবে? হরি ওম, জয় গুরু।